সম্পদ ও সুখ ভোগ করিতে হইবে। পরলোকে যে পাপ হইবে তা তো আছেই। যদি আমরা জয়লাভ করি অথবা উহারাই আমাদিগকে পরাজিত করে, তবে এই দুই এর মধ্যে কোনটি ভালো তাহা বুঝিতেছি না। যাহাদিগকে বধ করিয়া বাঁচিয়া থাকিতে ইচ্ছা করি না, দুর্যোধনাদি সেই সব লোক যুদ্ধ করিবার জন্য সম্মুখে আসিয়া দাঁড়াইয়াছেন। ইহাদের বধ করিয়া কি করিয়া বাঁচিয়া থাকিব এবং কুলক্ষয় করার জন্য পাপে আমরা কি গতি হইবে? আমার পাপে কি গতি হইবে? পাপে আমার কি গতি হইবে? এইরূপ চিন্তা আমার মন আকুল হইতেছে। তাই আমি তোমাকে জিজ্ঞাসা করিতেছি, যাহাতে আমার ভালো হইবে তাহা ঠিক করিয়া বলো। আমি তোমার শিষ্য, তোমার শরণ লইলাম, তুমি আমাকে হিতোপদেশ দাও। কি
গোপুর সেবা দিয়ে একবার স্বয়ং দিয়ে দিও। হ্যাঁ।
হে রাজ্যে, যে রাজ্যে ঐশ্বর্য আছে অথচ শত্রু নাই, পৃথিবীতে এইরূপ রাজ্য পাইলেও, এমন কি স্বর্গে দেবতার উপর প্রভুত্ব করিতে পারিলেও আমি বুঝিতে পারিতেছি না কিসে আমার এই দুঃখ দূর হইবে। এই দুঃখ আমার সকল ইন্দ্রিয়কে কষ্ট দিতেছে। সঞ্জয় উবাচ, সঞ্জয় কহিলেন, শত্রু বিজয়ী অলসতার শূন্য অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে এই কথা বলিয়া শেষে বলিলেন, আমি যুদ্ধ করিব না। ইহার পরে তিনি চুপ করিয়া রহিলেন। হে মহারাজ, যখন অর্জুন দুই সেনা দলের মাঝখানে এইরূপ দুঃখিত হইয়া রহিলেন, তখন শ্রীকৃষ্ণ তাহাকে যেন হাসিতে হাসিতে এই কথা বলিলেন। শ্রী ভগবান উবাচ, শ্রী যাহাদের জন্য শোক করা উচিত নয়, তুমি তাহাদের জন্য শোক করিতেছ, অথচ জ্ঞানীর মতো কথা বলিতেছ। জ্ঞানী ব্যক্তিরা মৃত বা জীবিত কাহারও জন্য শোক করেন না। আমি যে পূর্বে এই জন্মে আগে কখনো ছিলাম না তা নয়, সেইরূপ তুমি যে ছিলে না তাও নয়, এই রাজারা যে ছিলেন না তাও নয়, এবং ইহার পরেও যে সকল থাকিবে না এমনও নয়। দেহধারী জীবের এই দেহের যেমন বাল্য, যৌবন ও বার্ধক্য দেখা যায়, আত্মার অন্য দেহে চলিয়া যাওয়ার অর্থাৎ মৃত্যুর তেমনি, অর্থাৎ যৌবন ও বার্ধক্যের মতোই শুধু অবস্থার পরিবর্তন, তাহাতে জ্ঞানী ব্যক্তিরা দুঃখিত করেন না।
জ্ঞানী ব্যক্তিরা দুঃখ করে না। আমরা সকলের আগেই বারবার পৃথিবীতে আসিয়াছি, আবারও বারবার পৃথিবীতে আসিব। ইহার আদিও নাই, অন্তও নাই। একটা খুব সুন্দর চিত্রপটটা, ভালো লাগলো তাই দেখি। হে অর্জুন, বিষয়ের সঙ্গে ইন্দ্রিয় যে যোগ হইলে শীত গ্রীষ্ম সুখ দুঃখ ইত্যাদি জন্মে, সেগুলি বারবার জন্মে আর নষ্ট হয়, তাই সেগুলি অস্থায়ী। হে অর্জুন, এগুলিকে সহ্য করো, অর্থাৎ অনিত্য সুখ দুঃখ ইত্যাদিতে বিচলিত হয় না। হে পুরুষ শ্রেষ্ঠ, যে জ্ঞানীর ব্যক্তি সুখ ও দুঃখকে সমান মনে করেন, যাহাকে এই শীত গ্রীষ্ম সুখ দুঃখ ইত্যাদি কষ্ট দিতে পারে না, তিনি মোক্ষ লাভ করিতে পারেন। অনিত্য বস্তুর প্রকৃতপক্ষে অস্তিত্ব নাই, নিত্য বস্তুর কখনো বিনাশ নাই। পণ্ডিতগণ এই উভয়ের নিত্য আত্মা ও অনিত্য সুখ দুঃখাদির প্রকৃত রূপ জানিতে পারিয়াছেন। যিনি এই সারা জগৎ জুড়ে আছেন, সেই আত্মার বিনাশ নাই, নিত্য বলিয়া জানিবে। কেহই সেই স্থির অপরিবর্তনীয় আত্মাকে বিনষ্ট করিতে পারে না। পণ্ডিতেরা বলেন, এই আত্মা সর্বদাই এরূপ, ইহার ধ্বংস নাই এবং ইন্দ্রিয়গুলির ইহাকে জানিতে পারে না। এই আত্মা পৃথক পৃথক দেহগুলির বিনাশ হইবে। অতএব হে অর্জুন, যুদ্ধ করো। যিনি ভাবেন আত্মা কাহাকেও বধ করেন, আর যিনি ভাবেন আত্মাকে কেহ বধ করে, তাহারা দুজনেই কিছু জানেন না। প্রকৃতপক্ষে আত্মা কাহাকেও বধ করেন না এবং আত্মাকেও কেহই বধ করিতে পারে না। কেহ চেষ্টা করিলেও আত্মাকে বিনষ্ট করিতে পারিবে না। দেহের বিনাশ চেষ্টা না করিলেও হইবেই। তবে স্বধর্ম ত্যাগ করিয়া পাপের ভাগী হইবে কেন? যুদ্ধ করো। জয় শ্রী রাধে রাধে। 20 নম্বর শ্লোক। যিনি আত্মা কখনো জন্মেন না বা মরেন না, ইনি পূর্বে না থাকিয়া পরে থাকিবেন এমন হয় না। অর্থাৎ যিনি যখন দেহ ধারণ করিয়া থাকেন তখনই যে তিনি, যখনই যে উনি বিদ্যমান থাকেন তা নয়।
তাহার পূর্বেও থাকেন। ইহার জন্ম নাই, উনি নিত্য অর্থাৎ মরণ শূন্য, ইহার কোনো রূপ ক্ষয়ক্ষতি নাই। ইনি চির পুরাতন অর্থাৎ ইহার বুদ্ধি বা পরিবর্তন নাই। ইহার আশ্রিত দেহ নাই, আশ্রিত দেহ নষ্ট হইলেও উনি নষ্ট হন না। 21 নম্বর শ্লোক। হে পার্থ, আত্মা সর্বদাই একরূপ, ইহা জন্ম বৃদ্ধি ক্ষয় বা বিনাশ কিছুই নাই। আত্মাকে এই রূপে যিনি জানেন তিনি কাহাকেও বধ করিতে বা করাইতে পারেন না। 22 নম্বর শ্লোক। যখন যেমন পুরাতন কাপড় ছাড়িয়া নতুন কাপড় পরে, সেইরূপ আত্মাও পুরাতন শরীর ছাড়িয়া নতুন শরীর ধারণ করেন। শ্লোকগুলো মন দিয়ে একটু শুনবে, অনেক কিছু জানার আছে, শ্লোক বোঝার মতো অনেক কিছুই আছে। এটা হচ্ছে 23 নম্বর। অস্ত্র দিয়া ইহাকে, এই আত্মাকে কাটা যায় না, আগুন ইহাকে পোড়াইতে পারে না, জল ইহাকে ভিজাইতে পারে না এবং বাতাস ইহাকে শুকাইয়া ফেলিতে পারে না। 24। এই আত্মাটাকে কাটা যায় না, পোড়ান যায় না, ভিজান যায় না, শুকাইয়া ফেলাও যায় না। ইনি চিরকাল একই রূপে আছেন, ইনি সকল স্থান ব্যাপী আছেন, ইহার কোনো পরিবর্তন নাই। উনি স্থির এবং সর্বদাই উনি আছেন বর্তমান। চক্ষু প্রভৃতি, 25 নম্বর শ্লোক। চক্ষু প্রভৃতি ইন্দ্রিয় দিয়া ইহাকে ধরা যায় না, চিন্তা করাইয়া ইহাকে পাওয়া যায় না, ইহাকে কিছুতেই অন্যরূপ করা যায় না। ইহা জ্ঞানীগণ বলিয়া থাকেন। অতএব ইহাকে এইরূপ জানিয়া তোমার ইহার জন্য দুঃখ করা উচিত নয়। 26 নম্বর শ্লোক। হে মহাবীর, উনি নিত্য জন্মেন এবং নিত্য মরেন। দেহের জন্ম মৃত্যুর সঙ্গে তাহাও যদি মনে করো, তবুও তুমি ইহার জন্য দুঃখ করতে পারো না। কারণ যে জন্মিবে তাহার মরণ হইবেই, আবার যে মরিয়াছে তাহারও আবার জন্ম হইবেই। ইহা এড়ান যায় না, হইবেই, ইহা এড়ান যায় না, হইবেই হইবে। তাই এই বিষয়ে তোমার দুঃখ করা উচিত নয়। নহে, নয়, নহে একটাই। 28।
হে অর্জুন, জীবগণ জন্মের আগে কিরূপ ছিলেন আমরা জানি না, জন্মিলে পর যে অবস্থা, মধ্য অবস্থা, তাহাই শুধু আমরা বুঝিতে পারি। আবার শেষ অবস্থায় মৃত্যুর পরেও দশাও আমরা জানি না। সুতরাং এ বিষয়ে দুঃখ করিবার কি আছে? 30 নম্বর শ্লোক। কেহ আত্মাকে অত্যন্ত অদ্ভুত বলিয়া মনে করেন, কেহ বা অত্যন্ত অদ্ভুত বলিয়া আমাকে বর্ণনা করেন, আবার কেহ ইহাকে অদ্ভুত বলিয়া শোনেন, কিন্তু ইহার বিষয়ে শুনিয়াও কেহই ইহাতে প্রকৃতপক্ষে জানিতে পারেন না। হে অর্জুন, সকলের দেহেই এই আত্মা সর্বদা আছেন এবং তাহাকে বধ করা যায় না, তাই কোনো প্রাণীর জন্য দুঃখ করা উচিত নয়। 31 নম্বর শ্লোক। আর স্বধর্মে নিজের কর্তব্যের কথা ভাবিলেও তোমার দুঃখ করা উচিত নয়, কারণ ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধের চেয়ে মঙ্গলজনক আর কিছুই নয়, কিছুই নেই। 32 নম্বর শ্লোক। হে অর্জুন, যে সকল ক্ষত্রিয় ভাগ্যবান তাহারাই দৈবক্রমে বিনা চেষ্টায় এমন যুদ্ধের সুযোগ পান। ক্ষত্রিয়ের পক্ষে এমন যুদ্ধ যেন খোলা স্বর্গের দ্বার, অর্থাৎ সহজেই স্বর্গে যাইবার উপায়। আর যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো, তবে স্বধর্ম, নিজ কর্তব্য ও সুনামের পথ ছাড়িয়া পাপের ভাগী হইবে। 33 নম্বর, 34 নম্বর শ্লোক। তাহা ছাড়াও লোকে চিরকাল তোমার নিন্দা করিবে, মানী লোকের পক্ষে নিন্দা মৃত্যুর চেয়েও বেশি দুঃখজনক। 35। মহাবীরেরা মনে করিবেন তুমি ভয়ে যুদ্ধ ছাড়িয়া দিয়াছ, যাহাদের কাছে তুমি সম্মান পাইয়াছ তাহাদের কাছেও তোমাকে আজ ছোট হইতে হইবে। 34। তোমার শত্রুরাও তোমার শক্তির বীরত্বের নিন্দা করিয়া বহু অকথ্য কথা বলিবে, এর চেয়ে অধিক দুঃখের বিষয় আর কি হইতে পারে? 37 নম্বর শ্লোক। হে অর্জুন, যুদ্ধে মরিলে স্বর্গে যাইবে আর যুদ্ধে জিতিলে পৃথিবীতে ভোগ করিবে, কাজেই যুদ্ধের জন্য মন স্থির করিয়া ওঠো। 38 নম্বর শ্লোক। সুখ ও দুঃখ, লাভ ও ক্ষতি এবং জয় পরাজয়কে সমান মনে করিয়া যুদ্ধের জন্য প্রস্তুত হও। ইহা করিলেও তাহা হইতে, অর্থাৎ যুদ্ধ করার জন্য তোমার আর আত্মীয় বধেও পাপ হইবে না।
39 নম্বর শ্লোক। হে পার্থ, সাংখ্য অর্থাৎ তত্ত্বজ্ঞানের উপদেশ তোমাকে দিলাম। এবার কর্মযোগের বিষয় শোনো। ইহার বিষয়ে জ্ঞান লাভ করিলে তুমি কর্মের বন্ধন হইতে মুক্তি হইতে পারিবে। 40 নম্বর শ্লোক। যে কর্মযোগের কথা তোমাকে বলিতেছি, সেই রূপে কর্ম করিলে তাহা কখনো বিফল হয় না, তাহাতে কোনো পাপও হয় না। সামান্য পরিণামে করা হইলেও ইহার ফলে বারবার জন্ম মরণরূপ মহাভয় হইতে রক্ষা পাওয়া যায়। হে অর্জুন, এই নিষ্কাম নিষ্কাম কর্মযোগে নিশ্চয়িকা বুদ্ধি এক বিষয়ে স্থির থাকে, কিন্তু যাহাদের মন এক বিষয়ে স্থির নয়, তাহাদের বুদ্ধি কামনা বশে যে কত দিকে ধাবিত হয়, তাহার সীমা সাঙ্গ নাই। যে বুদ্ধির দ্বারা কোনো বিষয় ঠিক সত্যের সন্ধান পাওয়া যায়, তাহার নাম নিশ্চয়িকা বা ব্যবসায়িকা বুদ্ধি। সংযুক্ত না মুক্ত, সংশয়মুক্ত স্থির বুদ্ধি নাম হচ্ছে। 42 থেকে 44 নম্বর শ্লোক। হে অর্জুন, কতগুলি অল্প বুদ্ধি লোক বেদের অর্থ বাদে যজ্ঞাদি পরম পুরুষার্থ এই বাক্যে সন্তুষ্ট এবং ইহার ছাড়া জানিবার কিছুই নাই এইরূপ বলেন। তাহারা কামনার বশ এবং তাহাদের কাছে স্বর্গই একমাত্র কামনার বস্তু। ইহারা ফুলের ভরা লতার মতো আপাতত ভালো এবং ভালো এমন কথাই বলিয়া থাকেন যে বেদের যাগ যজ্ঞ ইত্যাদি কর্মের উপদেশেই সবচেয়ে বড় এবং ইহা ছাড়া কিছুই করিবার নাই। যে কর্মে ভোগ ও ঐশ্বর্য পাওয়া যায় না এবং যাহার ফলে আবার জন্ম লাভ হয়, সেই কর্মই বড় বলিয়া ইহারা বলেন। ইহাদের মন ভোগৈশ্বর্যে আকৃষ্ট হয় এবং ঐ সব আপাতত মধুর বাক্যের ভুল পথে যায়। ফলে মন স্থির রাখিবার মতো স্থির বুদ্ধি তাহাদের জন্মে না।